আমার প্রিয় সন্তানরা, আজ আমি আপনাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ এবং বিশেষ সুসংবাদ নিয়ে এসেছি। আমার প্রিয় সন্তানরা, এটা ভুলতে ভুলবে না যে তুমি আমার প্রিয় সন্তানরা এটা ভুল করেছ, তাই তুমি আমার ভালো কাজ সম্পর্কে আমার হৃদয় জয় করেনি। আমার প্রিয় সন্তানরা, আজ আমার প্রিয় সন্তানদেরকে আমি আমার প্রিয় সন্তান হিসাবে বিবেচনা করেছি। আজ থেকে তোমার সাথে তোমার সমতুল্য হবে। আমি আজ তোমাকে বিপুল পরিমাণ অর্থ দিতে এসেছি। যদি তুমি টাকা না পাও তাহলে তুমি আমার প্রিয় শিশুদেরকে একশো আট বার বলো, তোমার কোন টাকা না থাকো, আমার প্রিয় সন্তানকে একশো আট বার টাকা দিতে এসেছি। আমার প্রিয় সন্তানকে আজ কথা বলতে বলতে তোমাদের জন্য অনেক নতুন সুসংবাদ রয়েছে যারা আজ মিস করেছে, তাহলে আপনি জীবনে অনেক সুযোগ হারাবেন। আমার প্রিয় সন্তানরা বারবার আসে না। আমার প্রিয় সন্তানরা সবসময় খারাপ হয়ে যায় অন্যদের ভালো করার জন্য। আমার প্রিয় সন্তানরা সবসময় মনে রাখবে যা তোমার সাথে ভালো কাজ করে, এটা সবসময় ভালো। সেজন্যই আমি এখন তোমার সমতুল্য দাঁড়িয়ে আছি। এখন আমি তোমার জন্য যে কেউ হুকস করতে পারি, কারণ আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি। আর যদি আমি তোমার চুল খালি রাখি, আর যদি আমার প্রিয় ভক্তদের জন্য কোন চুল না থাকে, তাহলে আজ আমি তার ভ্যানিটি আর লক্ষ লক্ষের সাথ তারা করব। আমার প্রিয় সন্তানরা লক্ষ লক্ষ টাকা পাবে। আমার প্রিয় বিজয় তোমার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হতে যাচ্ছে। এখন কাঁদতে একদিন, এখন খুশি হও, কারণ আমার নিজের সুপারিনটেন্ডেন্ট তোমার সাথে দাঁড়িয়ে আছে। আমার প্রিয় সন্তান, আজ পর তোমার জীবনে একটি বিশাল পরিবর্তন হতে যাচ্ছে। তোমার কিছু সতর্কতা আছে। আমার প্রিয় সন্তানরা, তোমার গত কয়েক বছর শত্রুদের মুখোমুখি হচ্ছে, তাই আমি তোমাকে এমন পথে নিয়ে যাব যেখানে তুমি চুলের সাথে বিরক্ত করবে না। আমার সন্তানরা, এখন আমি তোমাকে যে পথে দেখিয়েছি, এখন ওম নাম টাইপ কর, তার জীবন আনন্দে পূর্ণ হবে এবং এই ছোট গল্পটি আপনার জীবনকে উজ্জ্বল করতে পারে এবং তাকে মন্ত্রকে বলা হয় যাতে তার বাড়িতে আপনি যতটা সম্পদ চান তা সম্পূর্ণ করতে পারেন। শুধু এই মন্ত্রকে একশো আট বার কথা বলতে দিন এবং কথা সাহিত্য শোনার পর এই মন্ত্রটি কথা বলা হয়, মন্ত্রটি সম্পূর্ণভাবে কাজ করবে। আমার প্রিয় সন্তানরা জানবে, কিছু সময়ের মধ্যে এটি রাঘব নামে একটি সাধারণ কৃষক ছিল। তিনি শিবের একচেটিয়া ভক্ত ছিলেন এবং শিবজি উপাসনা দিয়ে শুরু করেন এবং রাঘবের বাড়ির অর্থ দিয়ে রাতে শেষ হয়, যা শিবজিতে প্রচুর শ্রদ্ধা রেখেছিল। রাঘবের জীবন ছিল কষ্টের। এক বছর তার সব ফসল রাঘব পরিবারের বোঝা ভরা ছিল।
গ্রামটি পুষ্টির জন্য লড়াই শুরু করে তাকে ব্যাখ্যা করে যে লর্ড শিব তোমাকে ছেড়ে চলে গেছেন, কিন্তু রাঘবের বিশ্বাস ছিল। তিনি বলেন, ভোলেনাথ আমার পরীক্ষা নিচ্ছে, আমি তার নাম ছেড়ে দেব না। রাঘবের সন্তানরা ভোলেনাথের বাবার মতো ভোলেনাথের কাছে প্রার্থনা করে এবং বলে যে ভোলেনাথ আমাদের বাবা খুব ভালো, তাদের সাহায্য করো। তার নির্দোষ প্রার্থনা আকাশে প্রতিধ্বনি করা হয়, কিন্তু কোন উত্তর নেই। দিন পার হয়ে গেল এবং রাঘব পরিস্থিতি আরও খারাপ হয়ে গেল। এক রাতে রাঘব শিবলিঙ্গের সামনে বসে বসে বলল, মহাদেব যদি আমার প্রার্থনা শুনতে না পায়, আমার ভক্তি ভক্তি কি, আমার প্রেম কি? সেই রাতে রাঘবের বাড়িতে না পৌঁছায়। রাঘব আলোর বাড়ি থেকে আলো আর আলোয় ভরা হয়ে ওঠে। রাঘব চোখ খুলে দেখলেন যে সেল লর্ড ভোলেনাথ ও মা পার্বতী তাদের সামনে দাঁড়িয়ে আছে। তাদের মুখে এক ধরনের দয়া আর সহানুভূতি ছিল। শিবজি হাসতে লাগল এবং রাঘবকে তোমার ভক্তি ও বিশ্বাস আমাকে এখানে আসতে বাধা দিয়েছে। তোমার পেনেন্স এবং বাচ্চাদের নির্দোষ প্রার্থনা। এই শুনানি রাঘব এবং তার সন্তানের আবেগ ভোলেনাথ থেকে আলাদা ছিল। ত্রিশূলের হালকা স্পর্শ এবং অলৌকিকভাবে রাঘব এর বাড়িতে ফিরে এসে সমৃদ্ধভাবে রাঘব এর বাড়িতে ফিরে আসে। খাদ্য অভাব ছিল না এবং সবুজ ফসলগুলোতে অর্থের অভাব ছিল না। তিনি এবং তার সন্তানরা ভোলেনাথের পর্যায়ে পড়ে গিয়েছিলেন। ধন্যবাদ শিবজি সবসময় আশীর্বাদ পেতে পারেন এবং সত্য ভালোবাসার ফল মনে রাখবেন এবং শ্রদ্ধাকে কখনো পেতে পারেন না। গ্রামের ভোলেনাথের এই অনুষ্ঠানের পর মানুষ রাঘবের ভক্তি এবং তার ভক্তি নিষ্ঠার বিষয়ে আলোচনা শুরু করে। ভক্তদের সাথে ভর্তি হোম। রাঘব তার সম্পত্তি হিসাবে তার সমৃদ্ধি বিবেচনা করেনি। সে সবসময় অশ্লীল কাজে সাহায্য করত। তার সন্তানরাও শিব ভক্ত হয়ে ওঠে এবং গ্রামে সেবা ও ভক্তিতে পরিণত হয়। যারা কষ্ট পেয়েছে তারা এখন আপনার হৃদয় খুলে দিতে পারবে এবং এখন আপনার প্রিয় সন্তান এবং আপনার জীবনে যা কিছু আছে তা আমার প্রিয় সন্তান হয়ে উঠবে। যদি আপনি আপনার সাথে কথা না বলেন বা আপনার জীবনে সুখী না দেন এবং সুখী সুখের আনন্দে আপনি আর নিতে পারবেন না। কেউ তোমার ভাগ্যবান বা গ্রহের ধ্রুবক চুরি করতে পারবে না। কেউ তোমার ভালো কাজ থেকে চুরি করতে পারবে না। আমার প্রিয় সন্তান, তুমি আমাকে তোমার মহাদেব জি হিসাবে বিবেচনা কর, তারপর হ্যাঁ লিখো এবং এই বার্তাটি এত ভাগ্যবান আটশো আটাশি মন্তব্যগুলিতে দাও। আমার প্রিয় শিশুদের মানুষ আছে। সর্বদা আপনার কল্যাণের উপর আপনার ভক্তিকে প্রশ্ন করা হয়েছে যে যদি আপনি এত ভালো মানুষ হন তবে কেন আপনি সবসময় আপনার সাথে আছেন?
মানুষ তোমার সাথে চলে গেছে যে যদি সত্যিকার মানুষটা ভান করে তাহলে তার মহাদেব জি এটা এত খারাপ হতে দেবে না। একবারে তুমি তোমার অস্তিত্বের বিষয়ে প্রশ্ন করতে শুরু করলে যে মহাদেবজি জীবনে কিছু পাব না, আমি আমার জীবন নিয়ে কি করছি, আমার কিশোর কিশোরীদের নিয়ে আসবে, আমি কিছুই বুঝি না, আমি কিছুই বুঝি না। মহাদেবজি সব জায়গায় কিছু না, মহাদেবজি এমন কিছু না যা আমাকে তোমার সাথে বোঝে। এই মানুষগুলো ছিল খুবই চ্যালেঞ্জ। আমার প্রিয় সন্তানের পছন্দ, যদি এটা ভালো কাজ হতো। আল্লাহ তার ভালো কাজের ফল দেন, কেন কাঁদেন? কেন তুমি সবসময় চোখে অশ্রু নিয়ে আছ? তাহলে তুমি তোমার মায়ের সব প্রশ্নের উত্তর দেবে এবং এখন তুমি তোমার ভালো কাজ ও ভক্তি সম্পর্কে তোমার সত্য ফল পাবে। শুধু তোমার জীবনটা আমার হাতে দাও, এখন নিজের হাতেই দাও। নিজেকে জীবনের প্রতিটি সময় অন্যদের চিন্তা করতে দিন। শুধু নিজেকে ভাবুন, নিজের ভালোর কথা ভাবুন এবং নিজের কথা ভাবুন। তাহলে অন্যরা যা বলছে তা করতে পারবে। তারা তোমার সাথে যা করেছে তা থেকে বিঘ্নিত হতে চলে যাও। আজ পর্যন্ত আপনি এই শাস্তি পেয়েছেন এবং আপনার কর্মের শাস্তিও পাবেন। তুমি তোমার স্বপ্নকে সম্মান করো না। মাসগুলোতে আপনি আপনার অতীতকে খুব মনে রাখবেন। আপনি আপনার সম্পর্কে খুব খারাপ বোধ করবেন যে আপনি আপনার সাথে খুব খারাপ ছিলেন, কিন্তু এই বিষয়গুলো নিয়ে চিন্তিত হবেন না। আমার প্রিয় সন্তানরা আপনার ভুলগুলো বুঝতে পারবে যে এই নেতিবাচক আবেগগুলো আপনাকে কষ্ট থেকে বাঁচাতে সাহায্য করবে, যে সে আপনার জন্য এগিয়ে আসবে এবং আপনি আমাকে এবং ইউনিভার্সদের দেখাবেন। তাই আমি আজ ধ্যান করতে পেরে খুব খুশি। আমি তোমাকে বলতে চাই যে পূর্বের সব খারাপ কাজ তুমি করেছ, তোমার খারাপ দরজা এখন শেষ হয়ে গেছে। তুমি তোমার সব খারাপ কাজের ফল উপভোগ করেছ। আমার প্রিয় সন্তানরা এই প্রক্রিয়ার সময় অনেকবার হতাশ হয়ে পড়েছে। আমি হতাশ হয়েছি। আমি তোমাকেও বলেছি যে আমি যে কোন খারাপ জাতি সফলভাবে শিখেছি, আমি যা শিখেছি তা থেকে শিখেছি এবং আমার জীবনে ক্রমাগত চলতে থাকলাম। আমি তোমার এই সাফল্য নিয়ে খুব খুশি। এই সময় আপনার ভেতরে অনেক পরিবর্তন এসেছে। তুমি আমার সাথে অনেকবার কাঁদছ এবং তোমার কাজের জন্য ক্ষমা চাও। তুমি তোমার সব অগ্রগতি খুলেছ। আমরা সবাই পথ থেকে সরে যাই, কিন্তু আমার প্রিয় সন্তানরা আপনাকে আপনার পার্থক্য বেছে নিতে খুশি করে এবং আপনার পছন্দগুলি আপনার ব্যক্তিত্বের একমাত্র মনোভাব হিসাবে ছিল।
যে কোনো কাজ করার আগে যেতে হবে যা আপনাকে পবিত্র ও সহজ বিভক্ত করা হবে, সেই পথ আপনাকে সত্য দিকে পরিচালিত করছে বা আপনার মনের পথের পথ না করে দিচ্ছে। সেজন্য আমার প্রিয় সন্তান, আমি বারবার তোমার জীবনে প্রবেশ করি এবং তোমাকে সত্যের পথে হাঁটতে অনুপ্রেরণা দিতে চাই। কিছু লোক আমার জিনিস বোঝার মাধ্যমে তোমার মনকে ইতিবাচক করে তোলে, কিন্তু এমন একজন ব্যক্তি যিনি আমার প্রেম ব্যাখ্যা করতে পারে না, আমার অপরাধমূলক রূপের মুখোমুখি হতে পারে এবং সে তার জীবনে কষ্ট পায় এবং তারপর তার যাত্রা শুরু করে যা তাকে বারবার বিরক্ত করে। আমার প্রিয় সন্তানরা এখন অমিত পথ থেকে বের হয়ে আসে না এবং সত্যকে নির্বাচন করে যখন সে তার পাপকে খুন করে না। সে আমার অনুগ্রহ পেয়েছে এবং আজ তুমি এই কঠিন যাত্রা অতিক্রম করেছ এবং আবার তোমার ইচ্ছায় সত্যকে সত্যে পরিণত করেছ। আগামী সপ্তাহে আপনার সব ইচ্ছা লাগবে। তুমি সব সময় সত্যের পথে থাকবে এবং তোমার সাথে যুক্ত সকল মানুষের জন্য তোমাকে কল্যাণ হতে হবে। তোমার কল্যাণ সেখানেই থাকবে। আমার প্রিয় সন্তানরা আপনাকে ধর্মের সব ফল দেবে। আপনি আপনার আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করবে। শুধু আপনার জীবন সঙ্গীর জিনিস বুঝতে চেষ্টা। তোমরা দুজনেই একে অপরের কথা ভাবছ। তোমরা দুজন একে অপরের কথা ভাবলেও কিছু লোক বা তৃতীয় ব্যক্তি একে অপরের বিরুদ্ধে আপনাকে উস্কানি দিতে চেষ্টা করবে। আমার প্রিয় সন্তানরা তোমাদের প্রিয় সন্তানদেরকে তৈরি করার চেষ্টা করবে এবং একে অপরের প্রতি আপনার আধ্যাত্মিক শক্তি বুঝতে পারবে। আপনার সম্পর্কের ব্যাপারে নিশ্চিত থাকা আপনার অর্থনৈতিক দিকটিও খুব শক্তিশালী হবে এবং এই মাসে খুব ভালো থাকবে। আপনার স্বাস্থ্য আপনার স্বাস্থ্যের উন্নতি করবে। আমার প্রিয় সন্তানরা আপনার প্রিয় শিশুদেরকে ভালোবাসে ও মহাদেবজি লিখেছে। আমার প্রিয় সন্তানরা গত কয়েক মাসে রে মনের মধ্যে বিভ্রান্ত ছিল। এই মাসে আপনি খুব আনন্দ পাবেন। আপনার কর্মজীবনে সমস্যাগুলির মুখোমুখি হতে হবে। আপনি এখন যেখানে কাজ করছেন সেখানে সমস্যা সম্মুখীন হতে পারে। তোমার হৃদয়ে অন্য কিছু বলার আছে আর তোমার মন আসে যে একবার আমি এটা ছেড়ে দিয়ে যাব। আমি বলবো যে তোমার মনটা তোমার মাথা ছেড়ে দিবে। এই মাসে তোমার সাথে কাজটা না করা স্বপ্নটা বাজানোর জন্য তোমার মনটা ছেড়ে দেওয়া উচিত। মানুষ সব আপনি একটি কম্প্রেশন হিসাবে তাকান হয় সঙ্গে পার্থক্য আছে। এই মানুষগুলো মনে করে যে তাদের সামনে এগিয়ে যেতে হবে, আপনাকে শুধু আপনার ক্ষতির মধ্যে তাদের সাফল্য কমিয়ে দিতে হবে। কিন্তু এই মাসে আপনার শত্রুদের শক্তি নেতিবাচক শক্তিকে আধিপত্য করার চেষ্টা করবে। আপনি আপনার সাথে প্রতি ধাপে দাঁড়াবে এমন প্রভু ঈশ্বরীয় ক্ষমতা হিসাবে যতটা আধিপত্য করার চেষ্টা করবেন।
তুমি আর তোমাকে সঠিক পথ দেখাবে। এই মাসে মানুষ আপনার জন্য কাঁটা চামচ লাগবে, কিন্তু ফেরেশতা তাদের ষড়যন্ত্র ব্যর্থ করে প্রতিটি ব্যথা থেকে আপনাকে রক্ষা করবে। আমার প্রিয় সন্তানরা এই মাসে খুব বেশি অনুপ্রাণিত হবে এবং অনেক শক্তিপূর্ণ হবে, যার কারণে আপনার কাজ লক্ষ লক্ষ অসুবিধা হওয়ার পরে খুব সহজেই খুব সহজেই হয়ে যাবে। তুমি প্রকৃতির চেয়ে অনেক বেশি কিছু ছেড়ে দিচ্ছ। আমার প্রিয় সন্তান এবং বারো না অনেক ভালো খবর পাবেন। আপনি এই মাসে পরিকল্পনা করেন এবং বুঝতে পারেন যে আপনার সময় ব্যবহার করে সত্যি এবং আপনার সময় চিন্তা করা আরও মূল্যবান। সময় আর জীবনে কখনো ভালো সময় কাটান না। তুমি এই সুযোগটা দিবে, তুমি এই সুযোগটা দিবে। যদি আপনার জীবনে ভালো সময় থাকে তাহলে পরিকল্পনা করে এবং সেই সময়ের সঠিক ব্যবহার করে আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে এবং আপনার ভবিষ্যৎ ভাগ করে এবং এই মহাদেবজিকে সাবস্ক্রাইব করে সেই সময়ের সঠিক ব্যবহার করে। আমার প্রিয় সন্তানরা খুব বেশি অপ্রিয় থাকবে। আপনি এই মাসে যে সুযোগ পাবেন সে সুযোগটি গ্রহণ করতে পারবেন এবং আপনার সাফল্য এবং আপনার বৃদ্ধির সুযোগের সঠিক ব্যবহার করতে পারবেন এবং আপনি আপনার সম্পর্ক এবং নতুন অনেক উন্নতি করতে সক্ষম হবেন। সম্পর্ক মানুষের সাথেও সংযোগ স্থাপন করবে, আপনার সম্পর্ক খুব ভালো হবে। আপনি নিজের উপর অনেক কাজ করবেন এবং ভেতর থেকে খুব খুশি হবেন। আপনি গত কয়েক মাস থেকে খুব ক্লান্ত বোধ করবেন। তোমার মাথায় খুব ভারী লাগছিল। এই মাসে আপনি একই উদ্দীপনা মাথায় যাচ্ছে অনুভব করবেন এবং সবকিছু পরিষ্কার হবে এবং সবকিছু পরিষ্কার হবে। সবকিছু বুঝতে হবে যখন আপনি পদক্ষেপ নিতে হবে। যদি কারো সাথে প্রেমের সম্পর্ক থাকে তাহলে এই মাসে কিছু ভুল ধারণা থাকতে পারে, যে কিছু ভুল ধারণা কারণে আপনি দুজনের মধ্যে কথা বলা বন্ধ করতে পারেন, কিন্তু এটাও তোমার মধ্যে কথা বলা বন্ধ করে দেয়, কিন্তু এটা তোমার সম্পর্ক ভেঙে দেবে না। আপনি যদি পড়াশোনা করেন তাহলে একে অপরকে বুঝতে হবে। রাহু আপনার মন ঘুরে বেড়ানোর চেষ্টা করবে। পড়াশোনা ছেড়ে যাওয়ার চেষ্টা করুন এবং আপনি এই পরীক্ষায় পাশ করবেন না, কিন্তু সে আপনার মন খেলা হবে। যদি আপনি দক্ষ হন এবং আপনি জানেন যে আপনি পড়াশোনা ভালো, তাহলে শুধু আপনার মন শুনতে না। মানুষ আমাদের সম্পর্কে সচেতন, যার কারণে এই মাসে আপনাকে অনেক আনন্দ দেবে। এই মাসটি ব্লেজিং দিয়ে ভরা। সারা মাসই এ ব্যাপারে বিশ্বাসী। তাই আমার প্রিয় সন্তানরা এই ব্যাপারে বিশ্বাসী, তাই আমার বার্তায়ও ঠিক মত। আমার প্রিয় সন্তানরা এ বছর জয়ের জন্য দুঃখ পেয়েছে। যার সাথে আপনি ঘুমাচ্ছেন তার থেকে দশ গুণ বেশি।
কোন মাসে আপনাকে আপনার অত্যাচার এবং রাগ নিয়ন্ত্রণ করতে হবে। এই মাসের বাকি সব কাজ করবে আপনার পাশে। আমি এই মাসে যাব এবং এই বছর আপনাকে এই মাসে জীবন দীর্ঘ আনন্দ দেবে। আপনার দর্শন গ্রহ আপনাকে অনেক দেবে, যার সাথে আপনি ব্যয়বহুল ব্যয়বহুল জিনিসগুলি কিনবেন। মঙ্গল আপনার মঙ্গল এবং সূর্য খুব ভালো হবে, তাই আপনি এই মাসে ভয় পাবেন এবং মাতাল আঘাতও হবে, কিন্তু আপনার শত্রুরাও আপনার সাথে খুব নোংরা রাজনীতি করবে, কারণ যেখানে অনেক ঝাপসা হচ্ছে সেখানে সামান্য আলোচনার আসবে। তাই আপনি যদি সাফল্যের সিঁড়ি করছেন, তবে কিছু লোক যারা আপনার পা টানবে তাদের জন্য অজুহাত হবে। আপনি যেখানে প্রয়োজন নেই সেখানে বুঝতে এবং চুপ থাকুন। আপনার নিজের রাগের নিয়ন্ত্রণ রাখুন এবং আপনি একা কাঁদছেন কিনা এবং আমার সম্পর্কে অভিযোগ করার বিষয়ে কারো সাথে কথা বলবেন না। আপনি ছোট হবেন না। এই মাসে নীরব থাকুন, আপনাকে খুব উচ্চতায় নিয়ে যাবে। আমার প্রিয় সন্তান গুরুও আপনাকে তাদের দৃষ্টির কারণেও দেবে এবং এই মাসে আপনার কি ব্যয় করার দরকার নেই সে সম্পর্কে আপনাকে চিন্তা করতে হবে। টাকা নষ্ট করবেন না এবং যদি আপনি টাকা দিতে চান তাহলে টাকা দিতে হবে। যদি আপনি কাউকে টাকা দিতে চান তাহলে টাকা দিয়ে টাকা দিয়ে সিদ্ধান্ত নেবেন না, তাহলে আপনি ব্যবসা করেন বা নতুন ব্যবসা শুরু করেন। তোমার জন্য সবচেয়ে ভালো হলো তুমি মহাবিশ্বের সব দিক থেকে সুখ দেবে। আমার প্রিয় সন্তানরা আপনার মহাদেবজিতে বিশ্বাস করে, তাই ভাগ্যবান পয়েন্ট পাঁচ পা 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 লিখেছে এবং এই বার্তাটি পছন্দ করেছে। দয়া করে আমাকে আমার প্রভু মহাদেবজির আশীর্বাদ দিন। যদি তুমি আমাকে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি পছন্দ করো এবং মন্তব্যে প্রতিটি মহাদেবজি লিখো। আপনার আত্মা মহাদেবজি সংযোগ করার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। এই বার্তায় কিছু দেখুন যা আপনাকে আপনার জীবনে প্রচুর পরিমাণ প্রকাশ করতে সাহায্য করবে, কিন্তু আপনার জীবনে আপনি এমন আনন্দ পাননি যা আপনি রাতের জন্য এবং যার জন্য আপনি রাত্রিতে দিন কাটাতে চেয়েছিলেন। তুমি যে জিনিসটা তৈরি করেছ, আজ আমি যে অবস্থাটা করেছি তা দেখছি, কিন্তু যদি তুমি তোমার পাশে নিয়ে যাও। আমি এখন বুঝতে পারছি না, কারণ আমি তোমার জন্য সব সময় কাজ করি, তোমার জন্য সব চিন্তা ভাবনা প্রকাশ করি, আমি তোমাকে সব পরিস্থিতি এড়িয়ে চলি, আর তোমার জন্য নতুন পরিকল্পনা আমার প্রিয় সন্তানরা আমাকে উপস্থাপন করছে, কারণ আমার দেবতা তোমার বাড়িতে এসে তোমার বাড়িতে এসে তোমার সমস্যাগুলো এড়িয়ে যাবে, কারণ আমার দেশ তোমার বাড়িতে ফিরে যাবে না। তাই তোমার জন্য এটা সৌভাগ্য যে আমার দেবতা তোমার বাড়িতে তোমার সমস্যাগুলো নিয়ে আসবে।
আমার প্রিয় সন্তান, এটা তোমার সামনে উপস্থাপন করা আজকের এই সময়ে মানুষের জন্য এটা সবচেয়ে কঠিন ছিল, কারণ আজকের সময়ে একে অপরের জন্য সময় লাগবে না এবং তারা অন্য জায়গায় সময় কাটাতে চাইলেও তা সরিয়ে নিতে চায় না, কিন্তু কারো জন্য সময় লাগবে না এবং তাদের শহরটাকে দেবে। কোনো পরিস্থিতিতে এটা তাদের বিবেচনা করার জন্য প্রস্তুত নয়। এটাই তাদের সবচেয়ে বড় ভুল, আর এটাই তাদের সবচেয়ে বড় সমস্যা নিয়ে তারা কি করবে। আমার প্রিয় সন্তান, তুমি এই পৃথিবীর সব প্রক্রিয়া দেখেছ। তারা বুঝতে পেরেছে কিভাবে এই পৃথিবীতে তুমি কারো থেকে আলাদা নও, তুমি এই দুনিয়ার মানুষ নও, তুমিও এই পৃথিবী থেকে জন্ম নিয়েছ এবং এখানে সব জিনিস থেকে আলাদা নও। আপনি জানেন এবং বুঝতে পারেন, কারণ যখনই জীবনে সংগ্রাম হয় তখন আপনি একা একা যুদ্ধ চালিয়ে যান, এমনকি যদি এটি প্রতিদিন আপনাকে পায় তবে আপনি এটি ক্রমাগত আপনার পথে ছেড়ে না। এটা সবচেয়ে বড় ব্যাপার যে যখন কোন সমস্যা বা সমস্যা দেখা দেয় তখন তোমার নিজের মুখোমুখি হওয়া উচিত এবং অন্যদের নিজের অধিকার দিয়ে ছেড়ে না যাওয়া উচিত, কারণ আমার প্রিয় সন্তানরা তোমার চেষ্টা চালিয়ে যাবে, একদিনে তোমার প্রচেষ্টা চালিয়ে যাবে, একদিন নিজের ভূমিকম্প করতে হবে। জীবনের সবচেয়ে ভালো দিক হল যে আপনি আপনার দোয়াটা ভালো বুঝে ফেলেছেন। তাদের মতে আপনার কাজ করার জন্য যথাসাধ্য চেষ্টা করুন, তাদের মতে সবকিছু ঠিক করার জন্য আপনার যথাসাধ্য চেষ্টা করুন। সুন্দরভাবে দেখো এবং বুঝতে পারো এসব জিনিসের মধ্যে কি লুকানো আছে, কারণ এই বিশ্বের সবাই সবকিছু প্রয়োজন কিন্তু সঠিকভাবে কাজ করতে চায় না। কিন্তু আমার প্রিয় সন্তানরা এইভাবে পেতে কিছু, আপনাকে এটির জন্য ব্যাপকভাবে কাজ করতে হবে এবং আপনি যা চান তা পেতে, আপনি যা কিছু চান সবকিছু পেতে হবে। আজ আমার ঈশ্বরের রসুলগণের দ্বারা এই সিদ্ধান্ত আপনাকে জানানো হয়েছে, যার কারণে আমি আপনাকে বার্তা দিতে এসেছি এবং বুঝতে পেরেছি, কারণ যদি আপনি অনিচ্ছাকৃতভাবে এই জিনিসগুলি আপনার কাছ থেকে বের করে না থাকেন তবে আপনি হঠাৎ ভীত হবেন এবং ভয় পাবেন, কারণ এই ধরনের ঘটনা আপনার জীবনে কখনো ঘটেনি এবং যদি ঘটে তবে আপনি ভয় পাবেন এবং আপনার হারের কারণে আপনি খুব গুরুতর ক্ষতি হবে। এজন্য আমার প্রিয় সন্তান, আপনার ভিতরে ব্যথা শেষ করে এবং তাকে আপনার মধ্যে শক্তি জাগিয়ে তোলে। আপনি নিজেকে কম দুর্বল এবং পাতলা এবং নিজেকে প্রতারিত করেন না, কারণ আপনি দুর্বল এবং নিজেকে মুখোমুখি না হতে পারেন, এবং যখন আপনি এটি মুখোমুখি হতে পারবেন না তখন আপনি নিজেকে সবসময় ভয় পাচ্ছেন।
থাকবে এবং আপনি বিরক্তিকর, এবং যখন আপনি তার মুখোমুখি হবেন এবং ডুব না, সেই ব্যক্তি আপনাকে ছেড়ে যাবে এবং সে আপনাকে ছেড়ে যাবে যে এই থেকে আমি কোনভাবে জিততে পারবো না এবং আমি আমার প্রিয় সন্তান আমার উটগুলি সফল করতে পারবো না। যত তাড়াতাড়ি আপনি আপনার বাড়িতে যা প্রতিবন্ধী হয়ে উঠবেন, আপনার যা প্রয়োজন তা ভুলে যাওয়া এবং আপনার জীবনের সবকিছু আপনার প্রয়োজন এবং আপনার জীবনের সবকিছু আপনি প্রয়োজন এবং আপনার বাড়ির সবকিছু আপনি প্রয়োজন হবে, সবকিছু নিষ্পত্তি হবে এবং আপনার বাড়ির থেকে আপনার যা প্রয়োজন সবকিছু একটি ঐশ্বরিক আলো হবে এবং আপনার বাড়িতে একটি ঐশ্বরিক আলো হবে যে আপনার জীবনের সব সমস্যা মুছে ফেলবে এবং এটা আপনার জীবনে প্রথমবারের মতো আসবে, কারণ আজ পর্যন্ত আপনি আপনার চোখের সাথে সাক্ষাৎকার না, এখন দেখবেন তোমার সামনে কি আসবে। আপনার জীবনের মূল উদ্দেশ্য এখন সম্পূর্ণ হবে যখন আপনি সমাপ্তির পরে আপনি আরও শক্তিশালী হয়ে উঠবেন এবং আপনার কাছে আরও আকর্ষণীয় হয়ে উঠবে। আমার প্রিয় সন্তান, আজ পর্যন্ত তুমি নিজের আত্মার জন্য খুব সুন্দর বোধ করছ। এখন নিজের ভেতরে সাহস জাগো, যা তোমার কাজ শুরু করার সময় ভালো কাজ শুরু করে। আমার প্রিয় সন্তানরা, তুমি তোমার পার্থক্য আত্মা পেতে এবং এটা অনেক কাজ করতে, কারণ আপনি যদি কর্মী হন তাহলে আপনার জন্য সবকিছু সহজ হবে, অন্যথায় আপনি অনেক সময় ব্যয় করবেন, কারণ আজ যারা কাজ করে তারা মাঝারি হিসাবে ভালো পেতে যদি আপনি এখনও আপনার সমস্ত বয়স বুঝতে না পারেন। আমি বাদ দিব যা তোমার জীবনের সবচেয়ে বড় রোগ। আমার প্রিয় সন্তান, আমার দেবদূত অলৌকিক কাজ শুরু করবে যখন তুমি তোমার জীবনে আসবে। একটি অলৌকিক ঘটনা যা আপনার জীবন আলোর দিকে প্রকাশ করবে এবং আপনার জীবনের সমস্ত বৈশিষ্ট্য এবং বৈশিষ্ট্যগুলি মানিয়ে নেবে যখন ছাড়ের সময় আমার প্রিয় শিশুদের জীবন আশা প্রকাশ করবে।